আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত 20 দিন ধরে আপনাদের সাথে কোনো যোগাযোগ নাই। দেশ বিদেশ থেকে অনেকে কমেন্ট করে মেসেজ দিয়ে জানতে চাইতেছেন যে আপা ভিডিও দেন না কেন। তো বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভিডিও করা এবং দেওয়ার মন মানসিকতা ছিল না আমার। শত শত ছাত্রছাত্রীদের রক্তে রঞ্জিত এখন আমাদের এই দেশ। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমি নিজেও একজন স্টুডেন্ট। তো আমি প্রথম থেকেই স্টুডেন্টদের এই ন্যায্য আন্দোলনে সমর্থন করি। আর আপনারা অনেকে জানেন যে আমি একজন মা, আমি চাই না যে আর কোনো মায়ের বুক খালি হোক। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেই দোয়াই করি। আর এই ভিডিওটার বাকি অংশটা অনেক আগের করা, যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করে যেতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
পাকছে কোন
না, এটা পাকেনি না,
এই
আর একটু পাকবো না।
বাবা শিঙ্গি মাছ, বাবা শিঙ্গি মাছ গো, বাবা বেবি ব্যাংকো।
আয়াত, এখানে আসো। দেখছো কত সুন্দর পেকেছে।
মা এটা কি?
এটা তো বাঙ্গি, এই যে বাঙ্গি বিচি রাইখে দিয়ে আমরা লাগামুনি, এর মধ্যে রাখি।
মা বাঙ্গি গো,
দেখছো কত বিচি।
মা বাঙ্গি খাবো।
হ্যাঁ, এই যে দিব এখন তোমাকে কেটে।
মা এটা কি হচ্ছে?
এটা বিচি, বিচি বের করে রাখলাম।
মা আমি বাঙ্গি খাবো।
ওকে,
মা আমি খাইবো খাইবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি লম্বা করে দেবো কেটে? ধরো, ওকে লম্বা করে দিই।
মাসা
নাও, এটা নাও, এটা নাও, হুম খাও, মজা।
বাই।
বাই।
গরম গরম।
কলম আছে, তুমি আগে বাঙ্গি খাও।
মা মাকে খাম না।
লবণ দিয়ে মাখিয়ে দিলাম, খাও। এদিকে
বাঙে তো ভালো হয়েছে।
বলে নে, আয়াত তো বুঝে নাই, মুখে দিছে প্রথম প্রথম। ও কিন্তু প্রথম খাইলো না, এর আগে তো বাঙ্গি খায় নাই, মানে মিষ্টি নে। ও এমন এমন করতেছে, এখন আবার লবণ দিয়ে দিছি, এখন আবার খাইতে খাইতে গেছে।
এটা কি?
বাঙ্গি।
ও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
tara রে।
বাঙ্গি দুইটা। একটা হেরে দশ বেলা।
এই মাছের ডিম।